নমস্কার বন্ধুরা, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, কালি পূজার দিন দুটি লবঙ্গ ঘরের এখানে রেখে দিন, সারা বছর হু হু করে টাকা আসবে ঘরে। বছর ঘুরতে না ঘুরতেই কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, এবছর কালি পূজা পড়েছে একত্রিশ অক্টোবর, বৃহস্পতিবার দিন। আপনি যদি এই দিনে এই ছোট টোটকাটি করেন, যা আপনার বাড়িতেই করতে হবে। খুবই সহজ টোটকা, কিন্তু খুবই উপকারী এবং খুবই অলৌকিক। এটি এমন একটি টোটকা যা আপনাকে কোটিপতিও করে তুলতে পারে, এবং এটি এমন একটি টোটকা যা আপনার ঘর থেকে সমস্ত ধরনের বাস্তুদোষ, নজর দোষ, নেতিবাচক শক্তি, অশুভ শক্তি, ধার ইত্যাদি দূর করে। এটি এমন একটি প্রতিকার যা যদি কোনো ব্যক্তি কালি পূজার দিন করেন তবে তার ভাগ্য উজ্জ্বল হতে বেশি সময় লাগে না। আজকের ভিডিওটি খুবই বিশেষ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক লোক এই টোটকা ব্যবহার করে, যারা জানে এবং যারা এটি থেকে উপকৃত হয়েছেন তারা প্রতি বছর এটি করেন এবং দিন দিন ফুলে ফেপে উঠছেন তারা। যারা এই প্রতিকার সম্পর্কে জানেন না বা যারা এই প্রতিকার করেননি, তাদের উচিত এই বছর কার্তিক মাসের কালি পূজার দিনেই টোটকা করা। তারপর দেখুন কিভাবে এক বছরের মধ্যে ভাগ্য বদলে যায়। প্রত্যেক মানুষই বেশি বেশি টাকা পেতে চায়। যাদের কাছে নেই তারা তো টাকা চাই, আর যাদের টাকা আছে তারা আরও বেশি টাকা চায়। এখন যারা চায় তাদের সম্পদ প্রতিদিন বাড়ুক, প্রতি বছর বাড়তে থাকুক, তাদের উচিত কালি পূজার দিন এই টোটকা করা। কারণ এটি এমন একটি টোটকা, যদি কেউ কালি পূজার দিন এটি করে তবে তার গৃহে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়, অষ্টলক্ষ্মীও ঘরে থাকেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই একটি টোটকা কিভাবে আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে, আপনার জীবন থেকে দারিদ্র্য দূর করবে, এমনকি ঋণের মতো বড় সমস্যাও আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। সেই সাথে যারা বলে ঘরে টাকা আসে কিন্তু থাকে না, বা ঘরে টাকা আসা একেবারেই বন্ধ হয়ে গেছে, বা যারা বলেন বাড়িতে বাস্তুদোষ বা কুদৃষ্টি রয়েছে, তাদের এই টোটকাটি কালি পূজার দিন অবশ্যই করা উচিত। তারপর দেখুন কিভাবে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষণ করেন। তাহলে এই টোটকা করতে কি কি উপকরণ লাগবে এবং কিভাবে করতে হবে দেখে নিন। হিন্দুবিচার চ্যানেল এ আপনাদের স্বাগতম।
প্রথমেই আপনাকে একটি লাল রঙের কাপড় নিতে হবে। আপনি লাল রঙের রুমাল ও বাজারে পাওয়া লাল চেরি কাপড় ও নিতে পারেন। এখন আপনাকে যা করতে হবে, সামান্য কর্পূর নিতে হবে, দুটি টুকরো নিলেই হবে। তারপর আপনাকে দুটি লবঙ্গ নিতে হবে। মনে রাখবেন লবঙ্গ যেন নিখুঁত হয়। তারপরের সাথে আপনাকে একটি এলাচ নিতে হবে, কিন্তু মনে রাখবেন সবুজ এলাচ নেওয়া চলবে না। মশলাই যে বড় এলাচ নেওয়া হয়, যা কিছুটা বড় ও বাদামি রঙের হয়, সেটি নেবেন। এরপর এক চিমটি হলুদ সরিষা নিবেন, এর সাথে একটি কয়েন, সেটা এক টাকা ও নিতে পারেন বা পাঁচ টাকার কয়েন নিয়ে লাল কাপড়ে রেখে একটি বান্ডিল করে নিন। আরেকবার বলে দিচ্ছি, ভালো করে শুনুন। লাল কাপড়, দুটি কর্পূর ও একটি বাদামি এলাচ, এক চিমটি হলুদ সরিষা ও একটি কয়েন নিয়ে বান্ডিল বানান। এখন আপনাকে এই বান্ডিলটি হাতে নিয়ে মনে মনে মা কালী, দেবী লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর ধ্যান করতে হবে। এরপর আপনাকে আপনার ঘরের প্রধান দরজায় এই বান্ডিলটি ঝুলিয়ে দিতে হবে। মনে রাখবেন, প্রধান দরজার ভেতরে ঝুলিয়ে রাখতে হবে। আপনি আপনার বাড়িতে প্রবেশ করার সময় আপনার ডান হাত যেদিকে থাকে সেই দিকে ঘরের ভিতরে ঝুলিয়ে দিতে হবে। আর ভাইফোঁটার পরদিন আপনাকে এই বান্ডিলটি যে কোনো রাস্তার মোড়ে রেখে ফিরে আসতে হবে। অর্থাৎ একত্রিশ অক্টোবর বৃহস্পতিবার যে কোনো সময় আপনি এই টোটকা করবেন। এরপর তিন নভেম্বর রবিবার ভাইফোঁটার পরদিন অর্থাৎ সোমবার কোনো রাস্তার মোড়ে এই বান্ডিলটি রেখে আসবেন। এর ফলে আপনার বাড়িতে অর্থের অভাব হবে না। আপনার আলমারি সব সময় টাকায় ভরে থাকবে। আর কোনো কুদৃষ্টি, বাস্তুদোষ, নেতিবাচক শক্তি এই ধরনের জিনিস আপনার ঘরে থাকবে না। যারা কালি পূজার দিন এই টোটকা করেন তাদের বাড়িতে অষ্টলক্ষ্মীর অধিবাস হয়, আর এমন বাড়ি থেকে অলক্ষ্মী বের হয়ে যায়। তাই কালি পূজার দিন আপনি এই টোটকা অবশ্যই করুন এবং তারপর এর চমৎকার দেখুন কিভাবে আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং ঋণ ধার শোধ হবে। দর্শকবৃন্দ, এই বিশেষ টোটকা যদি কালি পূজার সঠিক নিয়ম মেনে করা হয় তাহলে জীবনে আশীর্বাদ ও সমৃদ্ধির প্রবাহ আসবেই। আপনি কি এই ধরনের টোটকা আগে করেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। মা কালীর আশীর্বাদে সকলে ভালো থাকুন। শুভ কালী পুজো।